দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা কিন্তু রয়েছি আফতাবগঞ্জ হাটে। আর আপনারা হয়তোবা জানেন এই হাটটি বসে থাকে সপ্তাহে 2 দিন, শনিবার ও মঙ্গলবার। আর আজ ছিল শনিবার ১৭ আগস্ট 2024। আর আমরা এখান থেকেই শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর তথ্যই দিব, কেমন দামে ক্রয় বিক্রয় হয়। আর আমরা এখানে কিন্তু একটা পাকড়া ষাঁড় বাছুর দেখতেছি। দর্শক ভাই কেমন আছেন?
ভালো ভাই,
ভালো আছেন না? বাজার মনে হয় ভালো আছে নাকি?
বাজার ভালো নাই,
বাজার ভালো না? এটা দাম কত বলে?
68 পর্যন্ত দাম কয়।
68 বলে। এই যে দেখছেন যে 68,000 টাকা দাম উঠছে কিন্তু। ভাই বয়স কেমন আসতে পারে তাও?
বয়সের কথা পারবো না ভাই,
7 মাস আসবে না? ওই রকমই আসতে পারে, 7 মাসের মতো বয়স আসতে পারে। এই যে 68,000 টাকা দাম বলে।
এই হলে ভিডিও করে না, দাম করছে।
কত হলে দেওয়া যায় ভাই?
70 আপ হলে দেওয়া যাবে।
70 পার হলে দেওয়া যাবে। আচ্ছা, এই যে দেখছেন যে 70 কিন্তু পার হলেই বিক্রি হবে। মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে এইটা। তো চলেন দর্শক আমরা এই পাশে চলে যাই। এখানে কিন্তু একটা দেখতেছি চমৎকার কিন্তু। আচ্ছা, এটা দাম কত চান?
এবার চাওয়া দাম হলো 68,
68। কত পাইছেন দাম এ পর্যন্ত?
এ পর্যন্ত 62।
65 দাম পাইছেন। 62,000 টাকার দাম বলে। কত হলে দেওয়া যায় চাচা? 64 থেকে 65,000 টাকা। যেটা এই পাশে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম চাচা, কত বললেন এটা?
ওয়ালাইকুম সালাম। এটা করছি বাবা, দেয়ার আছে
51.5। 51.5 দাম বলে কিন্তু। উনি কত চাই? উনি কত চাই?
উনি চাই
52.5 আর 51.5।
হ্যাঁ, 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে মাঝে আটকে আছে এইটা।
ভাইজান, ও ভাইজান আসেন একটু কথা বলি ভাই। কেমন আছেন ভাই? রোদে তো শেষ একবারে। এটা কত নির্ধারণ করছেন দাম?
60 ভাই।
60। আর নিয়ত কেমন করছেন বলেন? 58। আচ্ছা, 58,000 টাকা হলে বিক্রি হবে। ভাই ওকে একটু খাবার দেন ভাই, দেন ভাই দেন। যে 58,000 টাকা হলে বিক্রি করতে চাই। ভাই আপনারটা কত হলে দিবেন? কত হলে দিবেন বলেন? 48। 47.5 কিনে আছে, 48 হলে বিক্রি হবে। বেশি দাম চাই গরু বিক্রি করবো না তুমি।
রোদ গরম নাই ভাই,
হ্যাঁ রোদ গরম তো, প্রচুর রোদ গরম।
গরু তো ধরে থাকা আছে।
কয়টা বিক্রি করেছেন ভাই? দুইটা না? বাজার খারাপ নাকি?
আছে মোটামুটি।
মোটামুটি চলতেছে। আচ্ছা আসেন একটু কথা বলবো। এই যে দেখলেন দর্শক, আমরা একটু এই পাশে চলে যাই। এ ভাই এটা কত হলে দিবেন বলেন তো?
62
62? 62,000 টাকা হলে বিক্রি হবে। দেখছেন দাম কিন্তু অতিরিক্ত দাম চাই। তো চলেন এই পাশে একটা আমরা দেখতেছি। চাচা ভালো আছেন না? একটাই আছে আজ?
আর গরু আছে দুটো, আর গরু দুটো আছে, আর এই যে সাইকেল এটা
দুইটা। এটা শাহীওয়াল। এটা দাম কত?
দাম 53।
53। চাওয়া দাম 53,000 টাকা সার বাছুর। দাদা কত পাইছেন দাম?
দাম বর্তমানে এ যাবো তো 46,000 দাম কয়,
46,000 দাম পাইছেন না? আর টার্গেট কত করছেন বলেন তো? 48। আচ্ছা ঠিক আছে, 48,000 টাকা হলে বিক্রি হবে। আচ্ছা এই গরুটা যদি লাল হতো তাহলে কয় টাকা বিক্রি হতো?
লাল হলে 52 দাম আর বাপ।
52 না? যে লাল হলে কিন্তু 52,000 টাকা বিক্রি হতো, 48,000 টাকা হলে বিক্রি হবে। কালারের জন্য 4,000 টাকা কম কিন্তু দর্শক। তো এই পাশে যাই। ভাই এটা তো নেপালি গির না? ভালো আছেন না? এটা কত হলে দিবেন ভাই? হ্যাঁ ভাই 55। এই যে 55,000 টাকা হলে বিক্রি হবে।
আরে বাবা খুব জ্বালা বাবা।
এই পাশে দেখতেছি একটা। ভাই এটা বাড়ির না কিনা আপনার? কিনা না? কত হলে দেওয়া যাবে ভাই এটা?
এটা তো শাকিলেরা কি চলে গেল?
জানি না, জানি না।
হ্যাঁ
কত ভাই? 60,000। 60,000 টাকা হলে বিক্রি হবে। এই পাশে দেখতেছি দর্শক বেশ কিছু বাছুর, এগুলা কিন্তু বিক্রি হয়ে গিয়েছে। আর এই পাশে একটা দেখতেছি, এটা কত মুরব্বী? কত হলে বিক্রি করবেন?
62 দাম
বিক্রি?
হইবে কম বেশি।
ও আচ্ছা আচ্ছা, না রোদের মধ্যে বেশি কথা বলবো না, রোদ গরম। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এই পাশে যাই। ভালো আছেন না? প্রচুর তো রোদ গরম, বাজার কেমন?
হ্যাঁ ভাই, বাজার তো পাটি তো নাই ভাই সেরকম।
পাড়ি নাই না? এটা দাম কত চান?
চাষি তো ভাই 70।
70 দাম চান। কত বলে কাস্টমার? কত বলে? 60। কত হলে দেওয়া যাবে? 64,000। 64 থেকে 65,000 টাকা হলে এইটা বিক্রি হবে দর্শক। 60 বছর আফতাবগঞ্জ হাট থেকে আপনারা শুনলেন দেখলেন, আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু। তো ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।